Hello guys, good morning, welcome back to my channel. আর আজকে হয়ে গেছে একটু দেরি আমি ব্লগটা অন করতে করতে, নাহলে আমি তো সকাল সকালে ব্লগ অন করে দিই। আর আজকে ছোটি উমঙ্গের কারোর স্কুল নেই, কিন্তু দিদি যাচ্ছে ওদের বাড়িতে শীতলা পুজো হবে পরের সপ্তাহে। দিদি দণ্ডি কাটে, তাই জন্য যাচ্ছে যাচ্ছে যে জামা প্যান্ট, মানে শুধু কুর্তি নেবে দণ্ডি কাটার জন্য, নতুন জামা প্যান্ট নিতে হয়। আর আমি এখন এখানে ভাত বসাচ্ছি, আর ডুবুদের বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। কালকে যেই ভেজ বিরিয়ানিটা বানিয়েছিল সেটা তো হেভি হয়েছিল, এই যে সয়াবিন দিয়ে। এখনো ঢাকনাটা খুললে বেশ মারাত্মক গন্ধ দেয়, এখনো ঢাকনাটা খুললেই গন্ধ দিচ্ছে। এবার আমি এখন এখানে চাল ধুচ্ছি, চাল ফাল ধুয়ে ভাত আর ডাল আর লাউয়ের তরকারি করবো আজকে পাতলা করে, বাস খাওয়া দাওয়া হবে। আর চঞ্চল এখন বাড়ি ফিরছে, ও আছে হচ্ছে ট্রেনে। ও বলছে চোখে খুব ব্যথা করছে, দেখি হয়তো চোখে ডাক্তার দেখা যেতে পারি। এবার এখন কাজ বাজ করে নিয়ে আগে তারপর টিফিন করবো আমরা। টাটা, কথা হচ্ছে একটু পরেই। বিরিয়ানি, সয়াবিন বিরিয়ানি খুবই সুন্দর হয়েছে, এখন সবাই মিলে খাচ্ছি।
না রে বলে
দিদি বলো কেমন রান্না করেছি আমি? আমি বলেছিলাম ভালো রান্না হলে আমি রান্না করেছি।
হ্যাঁ বলে আমি।
হ্যাঁ এই দেখো এও খেতে এসছে বিরিয়ানি। ডুকু বলো গুড মর্নিং।
মর্নিং।
তোমার সব ছাড়ো, আমার নজর শুধু বিরিয়ানিতে। মর্নিং মর্নিং। তবে সমস্ত রান্না বান্না শেষ হলো। একটুখানি রান্না করতে গিয়ে পুরো ঘাম ঝরে গেছে। আর এখানে এসে বসেছি না, স্টিলের মধ্যে এত বেশি গরম যে আমার পিঠের মধ্যে ছ্যাঁকা লেগে গেছে। এইসবে রান্নাটা হলো। রান্না করেছি হচ্ছে গিয়ে লাউয়ের তরকারি, একটা ডুগ্গুর খিচুড়ি, নিচনে ভেজ ডাল আছে গরম, আর ভাত। চঞ্চল আসছে, ওই যে দুজন টিভি দেখছে, কি দেখছে সেটা। আর আমি যাচ্ছি, কয়েকটা জামা প্যান্ট ভিজানো আছে সেগুলো কেচে দিতে। টাটা। প্রচুর গরম, ফোনটা চার্জে বসাতে হবে, ফোনটা চার্জ নেই। আর একটু পরে ফোন চার্জে বসালে ফোনটা পুরো গরম হয়ে যাবে রোদ্রেতে। আরে বাপরে, আরে বাপরে, কোথায় কি চলে গেল কিছু তো বুঝতে পারলাম না। এই যে চঞ্চল নিয়ে এসেছে ছোটি আর ডুগ্গুর জন্য, এটা পাল্টা পাল্টি। দাঁড়া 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 দাঁড়া,
ঘাটে रेडी छेदी
ঘাটে
घाट में बैठा हो।
ये हाथ में चला है।
যা,
रुको,
इसका एगो घाट है, वो घाट में बैठा हो।
ওটা ভেঙে গেছে।
इसका निकल गया।
क्या जा बाबू रस्सी
এই जो रस्सियां अच्छा अच्छा
जल्दी लगाओ, रस्सी उसमें लगाओ। रेडी छेदी
হেলিকপ্টার হেলিকপ্টার, ওই যে এসে গেছে। গরমে বাইরে রোদ্দুর কেমন?
মাথা ঘুরছে। দেখো এবার তো সারাদিন এটাই নিয়ে পড়ে থাকবে। রেডি এই যে এই যে লেদি ছেদি সুই যা। ও সুই ফসা গেল, ফেসে গেল, ফেসে গেছে।
দেখি দেখছি এখন সোদপুরে চোখের ডাক্তার দেখাতে। আমার না আমার না চঞ্চলের জন্য যে চোখের ডাক্তার দেখাতে, ও তিন দিন থেকে বলতে ও চোখটা খুব ব্যথা করে, যেহেতু ও আজকে এসছে আবার দুদিন পর চলে যাবে, তাই জন্য ভাবলাম যে চোখে ডাক্তারটা একবার দেখিয়ে দিই। তো সোদপুরে আই কেয়ার আছে, আই কেয়ারে চোখে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে আবার আসছি। ও গেছে ওইদিকে তেল ভরাতে, আর দাদা ছাদে ফুটো করছে। লাইনে বসে আছে, অনেক ভিড় আছে, একদম কোনারটিতে চেপে বসে আছে। দেখি তোমার চোখ দেখি, তোমার চোখে অপারেশন করা হবে, এদিক থেকে এদিক থেকে দুটো করে বাঁশ ঢোকানো হবে।
চোখ বার করে এখানে লাগানো হবে আর একটা এখানে লাগানো হবে। এই যে এই যে ছি দুগ্গু, একটু একবার বলতো পাপা মেরে পাপা,
দুগু এখন গুড নাইট বলতে শিখে গেছে।
একটু বলো পাপা মেরে পাপা। একটু এদিকে চলে।
বন্ধুরা এখন হয়ে গেছে রাত্রি, আর আজকে প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছে।
ঠিক আছে।
আর এখন আমি যাচ্ছি হচ্ছে ঘুমাতে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। যা তোমার ড্রপটা কোথায় রাখলাম? ও এখন যাবো চঞ্চলের চোখে ড্রপ ডালতে। এটা খুলে একবারে ঢেলে দেবো, একবারে সূর্য, চাঁদ, সূর্য, নক্ষত্র, উপনক্ষত্র সব দেখতে পেয়ে যাবে। চলো গুড নাইট বলে দাও সবাইকে।
মোবাইল এইখানে না,
পাগলা
মোবাইল কোথায় আছে? এই যে মোবাইল, আমি কিছু দেখতে পাচ্ছি না।
কেন, কি হয়েছে?
এই যে মোবাইল, এই তো মোবাইল আছে।
বলো গুড মর্নিং,
গুড মর্নিং, গুড নাইট বন্ধুরা,
বলো গুড নাইট। ডুগ্গু আমার ঘুমাচ্ছে।
Good night.
Tata. বেশি ঢং করে। আমার ভিডিওগুলো তোমার মোবাইলে করা আছে। টাটা বন্ধুরা, কিছু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর প্লিজ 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 চ্যানেলটাকে আরও সাহায্য করো, আমার এগোতে যেতে সাহায্য করো। আস্তে আস্তে আরও নিচের দিকে যেতে যাচ্ছি, জানি না জীবনে উঠতে পারবো কিনা, তবুও চেষ্টা তো চলছে।